প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অধিভূতম ক্ষরো ভাবঃ পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞোऽহমেবাত্র দেহে দেহ ভূতাম্বর। যা কিছু নশ্বর ও পরিবর্তনশীল তাই অধিভূত নামে পরিচিত। সকল জীবের অন্তরে যে চেতনা স্বরূপ পুরুষ বিরাজমান তিনিই অধিদৈব। আর যে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন, এই দেহের মধ্যে আমি নিজেই অধিযজ্ঞ রূপে অবস্থান করি। অধিভূতং মানে অধিভূত তত্ত্ব, ক্ষর মানে নশ্বর, ভাব মানে অস্তিত্ব বা প্রকৃতি, পুরুষ মানে চেতনা স্বরূপ সত্তা, চ মানে এবং, অধিদৈবতম মানে অধিদৈব তত্ত্ব, অধিযজ্ঞ মানে অধিযজ্ঞ, অহম মানে আমি, এব মানে নিজেই, অত্র মানে এখানে, দেহে মানে দেহের মধ্যে, দেহভূতাং বর মানে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ। এই শ্লোকের মাধ্যমে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি, চেতনা ও ঈশ্বর তত্ত্বকে এক সূত্রে বেঁধে দিয়েছেন। অর্জুন যে প্রশ্নগুলি করেছিলেন তার উত্তর এখানে স্পষ্ট গভীরভাবে প্রকাশিত হয়েছে। এই শ্লোক মানব জীবনের বাহ্য জগৎ, অন্তর্জগৎ এবং ঈশ্বর সত্তার সম্পর্ক পরিষ্কার করে দেয়। অধিভূত হিসাবে শ্রীকৃষ্ণ এই নশ্বর জগতের কথা বলেছেন। যা কিছু পরিবর্তনশীল, যা জন্মগ্রহণ করে এবং এক সময় বিনষ্ট হয়, সবই অধিভূতের অন্তর্গত। দেহ, ভোগ্যবস্তু, সুখ ও দুঃখ সবই ক্ষণস্থায়ী। এই সত্য উপলব্ধি না করলে মানুষ জাগতিক আসক্তিতে আবদ্ধ থাকে এবং দুঃখ ভোগ করে। অধিদৈব তত্ত্ব হিসাবে তিনি পুরুষের উল্লেখ করেছেন। এই পুরুষ কোনো সাধারণ দেহধারী নন, তিনি চেতনা স্বরূপ শক্তি, যিনি সকল জীবের অন্তরে সাক্ষী রূপে অবস্থান করেন। এই চেতনাই দেবতাত্মক শক্তির মূল। প্রকৃতির নিয়ম, গতি ও শৃঙ্খলা এই চেতনার অধীনেই পরিচালিত হয়। সবচেয়ে গভীর বক্তব্যটি এসেছে অধিযজ্ঞ তত্ত্বে। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে তিনি নিজেই এই দেহের মধ্যে অধিযজ্ঞ রূপে অবস্থান করেন। এর অর্থ হল, যজ্ঞ কেবল বাহ্য আচার নয়, মানুষের শ্বাস প্রশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনার মধ্যেই ঈশ্বর বিরাজমান। দেহ তাই আর সাধারণ বস্তু নয়, এটি ঈশ্বর বাসের ক্ষেত্র।
এই শ্লোক দেহকে পবিত্র হিসাবে প্রতিষ্ঠা করে। মানুষ যখন এই বোধে স্থিত হয়, তখন তার জীবন যজ্ঞে পরিণত হয় এবং প্রতিটি কর্ম পূর্ণ রূপ ধারণ করে। এই শ্লোকটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা হয়েছে, যেখানে জীবন মৃত্যুর সীমারেখা অত্যন্ত সূক্ষ্ম। সেই পরিবেশে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ এই গভীর তত্ত্ব প্রকাশ করছেন, যা গীতার মাহাত্ম্যকে আরও উজ্জ্বল করে তোলে। অর্জুন তখন বাহ্য দ্বিধা অতিক্রম করে তত্ত্ব জিজ্ঞাসার স্তরে পৌঁছেছেন। অধিযজ্ঞ সম্পর্কে তাঁর প্রশ্নের উত্তরে ভগবান নিজেকে অধিযজ্ঞ রূপে ঘোষণা করেছেন। এই প্রসঙ্গ গীতার দর্শনকে সর্বোচ্চ স্তরে উন্নীত করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে জগৎ নশ্বর, তাই তার প্রতি অতি আসক্তি মানুষকে দুঃখের দিকে নিয়ে যায়। এই উপলব্ধি সংযমের বোধ জাগ্রত করে। এখান থেকে বোঝা যায় যে জীবনের অন্তরে চেতনা স্বরূপ শক্তি সদা বিরাজমান, তাই সেই শক্তির প্রতি শ্রদ্ধা জাগ্রত হলে জীবন শুদ্ধ হয়। এই শ্লোক স্মরণ করিয়ে দেয় যে দেহ ঈশ্বরের আবাস, তাই দেহ, মন ও কর্মকে শুদ্ধ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে গভীর শিক্ষা হল, ঈশ্বর কোথাও দূরে নন, তিনি আমাদের অন্তরেই অধিযজ্ঞ রূপে অবস্থান করেন। এই বোধ জাগ্রত হলে সমস্ত জীবন ধর্মময় হয়ে ওঠে। অন্তকালে চ মামেব শরণং মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়াতি চ মদ্ভবম ইয়াতি নাস্তি অত্র সংশয়ঃ। যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করতে করতে এই দেহ ত্যাগ করে, সে নিশ্চিতভাবে আমার স্বরূপ লাভ করে, এই বিষয়ে কোনো প্রকার সন্দেহ নেই। অন্তকালে মানে মৃত্যুকালে, চ মানে এবং, মাম মানে আমাকে, এব মানে একমাত্র, স্মরণ মানে স্মরণ করতে করতে, মুক্তা মানে ত্যাগ করে, কলে বরম মানে দেহ, যহ মানে যে ব্যক্তি, প্রয়াতি মানে প্রস্থান করে, স মানে সে, মদ্ভাবং মানে আমার স্বরূপ, জাতি মানে লাভ করে, নাস্তি মানে নেই, অত্র মানে এখানে, সংশয় মানে সন্দেহ। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার অত্যন্ত গম্ভীর এবং নিশ্চিত ঘোষণার শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের চূড়ান্ত মুহূর্ত এবং তার পরিণতি সম্পর্কে কোনো অস্পষ্টতা রাখেননি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মৃত্যুকালে ঈশ্বর স্মরণ জীবনের সর্বোচ্চ সাফল্যের চিহ্ন।
মৃত্যু এমন এক মুহূর্ত যেখানে দেহ, সম্পদ, সম্পর্ক সব কিছু থেকে বিচ্ছেদ ঘটে। সেই সময় মানুষের সঙ্গে থাকে কেবল তার চেতনা ও স্মৃতি। শ্রীকৃষ্ণ এখানে জানাচ্ছেন, যে ব্যক্তি সেই মুহূর্তে তাঁকে স্মরণ করতে সক্ষম হয়, তার জীবনের সাধনা সার্থক হয়। এই স্মরণ হঠাৎ করে ঘটে না, এটি সারা জীবনের চর্চার ফল। যে ব্যক্তি জীবদ্দশায় ঈশ্বর চেতনায় স্থিত থাকে, তার চিত্ত মৃত্যুকালেও বিচলিত হয় না। তাই এই শ্লোক জীবনের প্রতিটি মুহূর্তের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। শ্রীকৃষ্ণ এখানে মদ্ভাব শব্দটি ব্যবহার করেছেন। এর অর্থ কেবল ঈশ্বরের সান্নিধ্য নয়, বরং ঈশ্বরীয় স্বভাবের সঙ্গে ঐক্য। এটি পরম মুক্তির অবস্থা। এই অবস্থায় আর জন্ম মৃত্যুর আবর্ত থাকে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শ্রীকৃষ্ণ এখানে কোনো শর্ত রাখেননি। তিনি বলেননি বিশেষ আচার, বিশেষ স্থান বা বিশেষ সময়ের কথা। তিনি বলেছেন স্মরণ, অন্তরের স্মরণ পরম পথ। এই শ্লোকটি সেই ধারাবাহিক আলোচনার অংশ, যেখানে অর্জুন মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে জানতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ এর আগের শ্লোকগুলিতে অধিযজ্ঞ, অধিদৈব ও আত্মতত্ত্ব ব্যাখ্যা করেছেন। তারই পরিণত রূপ এই শ্লোক। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে এই কথা বলা হয়েছে, যেখানে মৃত্যু নিত্য সঙ্গী, প্রতিটি মুহূর্তেই প্রাণ ত্যাগের সম্ভাবনা। সেই পরিবেশে এই শ্লোকের গুরুত্ব আরও গভীর হয়ে ওঠে। এই প্রসঙ্গ আমাদের শেখায় যে জীবন অনিশ্চিত হলেও মৃত্যুর পরিণতি অনিশ্চিত নয়, যদি চিত্ত ঈশ্বরমুখী হয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের শেষ মুহূর্তই চূড়ান্ত পরীক্ষা। সেই পরীক্ষার প্রস্তুতি নিতে হয় সারা জীবন ধরে। এখান থেকে বোঝা যায় যে ঈশ্বর স্মরণ কোনো ভয়ের বিষয় নয়, বরং এটি জীবনের স্বাভাবিক পরিণতি হওয়া উচিত। এই শ্লোক স্মরণ করিয়ে দেয় যে দেহ ত্যাগ করলেও চেতনা নষ্ট হয় না। চেতনা যে দিকে নিবদ্ধ থাকে, সেই দিকেই জীবের গতি নির্ধারিত হয়। সবচেয়ে বড় শিক্ষা হলো, ঈশ্বর স্মরণে কোনো সন্দেহ নেই, কোনো ব্যর্থতাও নেই। শ্রী ভগবান নিজেই ঘোষণা করছেন যে তাঁর স্মরণে মৃত্যু হলে মুক্তি নিশ্চিত।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।